প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ভালোবাসার মাঝে গরিব ধনী গরিবের লড়াইয়ের নাটকের দ্বিতীয় পর্ব। সেখানে Shaikot টাকার বিনিময়ে তার ভালোবাসা বিক্রি করে দিল। চলুন তাহলে শেষমেশ দেখা যাক কেন সে তার ভালোবাসাকে টাকার বিনিময়ে বিক্রি করলো।
কিরে মা, কি হয়েছে? তোকে এত টায়ার্ড দেখাচ্ছে কেন? আর বাসায় ফিরতে দেরি করলি যে?
Shaikot-এর সাথে দেখা করতে গেছিলাম বাবা।
কি বললি তুই? তুই আবার
ও আমাকে কতটা ভালোবাসে, ওর চোখে সেই অনুশোচনা আর ভালোবাসাটা আমি দেখেছি। বাবা, আমি ওকে বিয়ে করতে চাই।
কি বললি তুই?
বাবা, শত কোটি টাকা দিয়েই বা কি হবে যদি সেই মানুষটা আমাকে ভালো না বাসে। আর Shaikot-এর চোখে আজকে নিঃস্বার্থ ভালোবাসা দেখেছি আমি, যা তুমি টাকা দিয়েও কিনতে পারবে না। আর ভালোবাসা মানুষটা যদি ভালো হয় তাহলে শত কষ্টেও সুখে থাকা যায়। বাবা, Shaikot নিঃসন্দেহে একটা ভালো মানুষ।
অবশ্যই হয়েছে। আমার প্রধান সমস্যা হচ্ছে তুই।
আমি সমস্যা মানে? আপনার কথা ঠিক আমি বুঝতে পারছি না।
আমার ছেলে কি করছে? আমার ছেলে তো কারো কোনো ক্ষতি করে না। আর তাছাড়া আমার ছেলে তো কারো কোনো সমস্যা করার মতো ছেলে না আমার। ও আপনার কি ক্ষতি করছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তোর ছেলে সমস্যা করার মতো ছেলে না। তোর ছেলেটা তো নান্না মন্না। তোর ভাষ্য মতে তোর ছেলে একটা রাখবেই চোদ্দ গোষ্ঠী গায়েব হয়ে যাবে। এরপর থেকে আমার মেয়ের পিছনে যদি তোকে ঘুর ঘুর করতে দেখি না, একদম হাত কাজে ফেলাম।
আরে আপনি আমার ছেলের সাথে এইভাবে কথা বলছেন কেন?
কেন বলছি? এখন তো জাস্ট একটা লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম। এরপর যদি আমার মেয়ের পিছনে এই ছেলেকে ঘুরঘুর করতে দেখি না, তাহলে তাহলে একেবারে।
দাঁড়াও বাবা, তুমি আজকে Shaikot-এর বাসায় কেন গিয়েছিলে?
কেন? কি হয়েছে? আর তোকে কে বলেছে?
আমাকে কে বলেছে সেটা বড় কথা নয়, তুমি যে ওই বাসায় গিয়েছিলে এই খবর আমার কাছে আসছে।
মানে?
বাবা, তুমি ভালো করে জানো Shaikot-কে আমি কতটা ভালোবাসি। আর তুমি কিভাবে পারলে ওকে যে থ্রেট দিয়ে আসতে? আমাদের ভালোবাসার মধ্যে তুমি যদি বাধা হয়ে দাঁড়াও, আমি বাধ্য হবো Shaikot-এর সাথে পালিয়ে যেতে। কথাটার জন্য মাথায় থাকে।
মা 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 প্লিজ আমার কথাটা শোন, তুই একটু ঠান্ডা হ। হ্যাঁ মা, আমি স্বীকার করছি যে আজকে আমি Shaikot-এর বাসায় গিয়েছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি তুই Shaikot-কে এতটা পছন্দ করিস। আচ্ছা মা, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, আমি তোদের দুজনে হাত এক করে দেব, কিন্তু মা এর মধ্যে আমার একটা কিন্তু শর্ত আছে।
বন্ধু,
কি ব্যাপার বন্ধু, এত জরুরি ভাবে আমাকে ডাকলি যে, কোনো সমস্যা?
Zeba-র বাবা আমাদের বাড়িতে গিয়েছিল সকালবেলা, গিয়ে আমাকে যা না তাই বলে অপমান করেছে। সন্ধ্যার পরে আমাকে আবার দেখা করতে বলেছে। কি করবো বুঝতে পারছি না।
Zeba-র বাবাকে আমি খুব ভালো করে চিনি। Zeba-র বাবা ছিল আমার বাবার ব্যবসায়িক পার্টনার। ওনার মাথায় ব্যবসা বাণিজ্য ছাড়া আর কিছুই ঢোকে না। আর Zeba-র বাবা আমার বাবাকে অনেকভাবে ব্যবসাতে ঠকিয়েছে। যেহেতু তুই Zeba-কে ভালোবাসিস এবং Zeba-ও তোকে অনেক ভালোবাসে, আমার মনে হয় না এই ব্যাপারটা Zeba-র বাবা খুব সহজভাবে নেবে। আচ্ছা, তোকে যেহেতু দেখা করতে বলেছে সেহেতু তুই দেখা করতে যা।
তুই এসব কি বলছিস? আমি ওই লোকের সাথে আবার দেখা করতে যাব? সকালে অলরেডি অপমান করেছে, তারপরে সন্ধ্যার পরে গেলে উল্টাপাল্টা বলবে। যাওয়া কি ঠিক হবে?
আরে যাওয়া ঠিক হবে না মানে? অবশ্যই যাওয়া ঠিক হবে, এর জন্যই তো তোকে যেতে বলছি। আচ্ছা শোন, ব্যবসায়িক মানুষদের চিন্তাধারা ব্যবসায়িকদের মতো হয়, যেটা শক্তি দিয়ে না হয় সেটা বুদ্ধি দিয়ে করতে হয়।
আমি তোর কথা ঠিক বুঝতে পারছি না, একটু বুঝিয়ে বল।
বুঝতে পারছিস না? সম্পর্ক হয় সমানে সমানে। কোনো ব্যক্তি চাইবে না তার বাড়ির কাজের লোকের সাথে তার মেয়ের বিয়ে হোক। এর জন্য তোকে টাকা পয়সা ইনকাম করতে হবে, আর এতটা শর্ট টাইমে টাকা পয়সা ইনকাম করা এতটা ইজি না। আর তার জন্য তোর কিছু ত্যাগ স্বীকার করতে হবে, কিছুটা কৌশল অবলম্বন করতে হবে। আর একবার যদি তোর কাছে টাকা পয়সা চলে আসে তাহলে ওরকম হাজারো Zeba তোর পিছনে লাইন দিয়ে ঘুরবে।
তার মানে তুই কি বলতে চাচ্ছিস টাকার জন্য আমার Zeba-কে ছেড়ে দিতে হবে?
আরে যদি প্রয়োজন হয় তাহলে ছেড়ে দিবি।
তুই এসব কি বলছিস? আমি Zeba-কে প্রচুর ভালোবাসি, টাকার জন্য Zeba-কে ছেড়ে দিব?
আরে দোস্ত, money can change whole life. তোর কাছে যখন টাকা পয়সা চলে আসবে তখন ওরকম Zeba তোর কাছে খুব ক্ষুদ্র মনে হবে। আচ্ছা, এত কথা বাদ দিয়ে Zeba-র বাবা যেহেতু তোকে ডেকেছে তাহলে তুই যা, গিয়ে শোন কি বলে, আর আমার কথাগুলো মাথায় রাখিস।
পাঠিয়েছে সকালবেলায় তো আমার মায়ের সামনে আমাকে থ্রেট দিলেন, অপমান করলেন, আবার নতুন করে কি ভয় দেখানোর জন্য এখানে ডেকেছে?
তোমাকে আমি থ্রেট কিংবা ভয় দেখানোর জন্য ডাকিনি, তোমার সঙ্গে আমার ইম্পর্টেন্ট কিছু কথা আছে। দাঁড়িয়ে কেন, বসো।
তোমাকে আমি একটা অফার দিতে চাই।
অফার? কি অফার?
দেখো, আমি কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলতে পারি না, যে কথা বলি সেটা সরাসরি বলি। কত টাকা তোমাকে দিলে তুমি আমার মেয়েকে ভুলে যাবে বলো?
আপনি আমার ভালোবাসা এতটা সস্তা না যে আপনার কাছ থেকে টাকার অফার পেলে হুড় হুড় করে আমি রাজি হয়ে যাই। আপনি এ কথা ভাবলেন কিভাবে?
পঞ্চাশ লাখ। আমার মেয়েকে ভুলে যাবার জন্যে তোমাকে আমি পঞ্চাশ লাখ টাকা দেব।
আজমল সাহেব, নিজের মেয়ের ভালোবাসা টাকার বিনিময়ে কিনতে চাচ্ছেন, লজ্জা করে না আপনার?
এক কোটি।
এক কোটি? আপনি এসব কি আবল তাবল বলছেন বলুন তো? মানে আপনার মাথা ঠিক আছে তো?
এক কোটি টাকা তোমাকে আমি দেব, কিন্তু তুমি আমার মেয়েকে ভুলে যাবে। আমার মেয়ের জীবন থেকে তুমি সরে যাবে। আমার মেয়ের আশেপাশে যেন তোমার ছায়া না দেখি। বলো রাজি? কি হলো, চুপ করে আছো কেন? তাহলে কি আমি বুঝে নেব নীরবতার সম্মতির লক্ষণ? দিল টাকা। এক কোটি টাকা। সন্দেহ থাকলে গুনে নিতে পারো।
গোনার প্রয়োজন নেই, ঠিক আছে, ডিল ডান। আসছি, আসসালামু আলাইকুম।
ভালোবাসা। মা, তোকে একটা কথা বলি, তোর কি মনে আছে যে আমি Shaikot-এর পরীক্ষা নিতে চেয়েছিলাম?
হুম, মনে আছে।
পরীক্ষা আমি নিয়েছি, এখন তুই রেজাল্টটা দেখ। এই যে নে, এই ভিডিওটা দেখ।
সামান্য কটা টাকার জন্য ভালোবাসা বিক্রি হয়ে গেল না? আসলে Shaikot তোকে কোনোদিনই ভালোবাসে, ও ভালোবেসেছিল তোর বাবার টাকাকে। সে তো জানে যে তুই আমার একমাত্র মেয়ে, আমার অবর্তমানে আমার সমস্ত সম্পত্তির মালিক হবি তুই। তাই শুধুমাত্র টাকার জন্য এতদিন তোর সাথে মিথ্যে ভালোবাসারনাটক করেছে।
আমি এটা বিশ্বাস করি না বাবা।
এই ভিডিও দেখার পর যদি তুই বিশ্বাস না করিস তাহলে আমি মনে করব তুই অন্ধ। তোকে আমার আর বলার কিছুই নেই।
নিশ্চয়ই নাটকটি দেখে আপনাদের ভালো লাগছে। নাটকের তৃতীয় পার্ট দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।